আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি সুদূর বান্দরবন জেলার লামা উপজেলার আজিজনগরের এক পাহাড়ে, আর এই পাহাড়ের একটি মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন প্লাকার্ড নিয়ে মানববন্ধনে দাঁড়িয়ে গেছে। আর সেই দৃশ্যটা আপনি আপনাদেরকে আজকে তুলে ধরবো, কি কারণে কেন তারা এই মানববন্ধন করছে, তাদের উদ্দেশ্য কি, তাদের লক্ষ্য কি, সেটা আজকে জানাবো, সাথে থাকুন প্রিয় দর্শকবৃন্দ। তো মানববন্ধন যে বিষয়বস্তু সেটা এখানে দেখা যাচ্ছে লামা উপজেলাধীন আজিজনগর ইউনিয়নের চুনিপাড়া জামে মসজিদ ও হাবিবিয়া ফোরকানিয়া মাদ্রাসার জমি ভোগ দখলের জন্য আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হেলাল উদ্দিন কর্তৃক উপরোক্ত মাদ্রাসার মুহতামিম ও মসজিদের খতিব হাফেজ মাওলানা জিয়াউল হক সহ পাঁচজনের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। তো আমার আজকের মানববন্ধনে অংশগ্রহণকারীদের মুখ থেকে কিছু জানতে চাই, তারা কেন কি উদ্দেশ্যে আজকে এখানে দাঁড়ালো। তো তা ভাই, আপনি তো এখানে মানববন্ধনে অংশ নিয়েছেন, এখানে সমস্যা মূলত কি নিয়ে তৈরি হয়েছে বলবেন?
এখানে আসছে যে আমাদের মসজিদ মাদ্রাসার জায়গা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের প্রভাব ক্ষমতা দেখিয়ে বিভিন্ন জন দখল করে খাচ্ছে। তো আমাদের অভিযোগ, আমাদের জায়গা, আমাদের মসজিদ মাদ্রাসার জায়গা আমরা উদ্ধার চাই, আমাদের এটাই অভিযোগ।
এই ধরনের কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
আইনি পদক্ষেপ বলতে পূর্বে অনেক এলাকার মানুষ বিভিন্ন জনে অনেক ধরনের চেষ্টা করেছে, কিন্তু বিভিন্ন ধরনের ক্ষমতার প্রভাব দেখিয়ে আমরা উদ্ধার করতে পারিনি। তো যার কারণে এখন আবার সবাই পুনরায় একসাথে হয়ে আজকে আমরা সবাই একসাথে নামছি, আমরা মসজিদ মাদ্রাসার জায়গা উদ্ধার করবো বলি।
তো এই মানববন্ধনে আছেন আমাদের চুনিপাড়ার সম্মানিত শিক্ষক স্যার নুরুল ইসলাম স্যার। আমি ওনার থেকে জানতে চাই, স্যার এখানে তো কোনোদিন এরকম মানববন্ধন হয়নি, তো আজকে কি কারণে আপনার মূলত এই মানববন্ধনটা করতেছেন?
মানব মানববন্ধন এই কারণে করছি যে আমরা বিরাশি সালে যে সময় আমরা এখানে পুনর্বাসন হই, এখানে এই যে ক্যাম্প ছিল, ক্যাম্প ক্যাম্পের পরে আমরা তিনটে প্রতিষ্ঠানের জায়গায় ক্যাম্পের ক্যাম্পের পরে ক্যাম্পওয়ালারা থেকে হাজী নাজমুল ইসলাম সাহেবের মাধ্যমে আমাকে জায়গায় কাগজের মূল্যে আমাদের তিনটে প্রতিষ্ঠানের জায়গা দিয়ে যান। এই জায়গা দীর্ঘদিন আমরা বুক দখলে ছিলাম, বা এই জায়গায় প্রচুর সেনাবাহিনীর লাগানো গাছ ছিল, ফলজ বনজ অন্যান্য বিভিন্ন রকম গাছ গাছালি ছিল। এই গাছগুলো এই এই কিছুটা পরে যে সময় হঠাৎ করে তারা এসে এই জায়গা দখল দখলে গেল, সে সময় তারা গাছগুলো আমাদের নামে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করে আমাদের এলাকা থেকে দৌড়া দিয়ে দিয়ে এই গাছগুলো তারা কেটে কেটে নিয়ে গেছে। লক্ষ লক্ষ টাকার গাছও তারা এখান থেকে নিয়ে গেছে। হ্যাঁ, আম গাছ কাঁঠাল গাছের এখনো অনেক গোড়া আছে যেগুলো কত বড় বড়, এগুলো তারা সব কেটে কেটে এখান থেকে নিয়ে গেছে। হ্যাঁ, আপনার এই নিরুপায় হয়ে এরা কারা?
এরা কারা?
এই জায়গা আব্দুর রব তাঁতি আর তার গং হেলাল ফখরুল ইসলামের পালিত পুত্র, এর আওয়ামী লীগের সে সে লোক সভাপতি ছিল, তার এই প্রভাবের কারণে এগুলো তারা এগুলো দখল করছে তারা। এই দখল উচ্ছেদের জন্য আমাদের এই মানববন্ধন। আমরা সংঘাতে যাই নাই, আমরা পাঁচ তারিখ পারলে আমরা ইচ্ছা করলে আমরা তাদের নামা দিতে পারতাম, কিন্তু আমরা এই কাজ করি নাই। আমরা শান্তির পরে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে আমরা তার সাথে কোনো ই করি নাই, আমরা সংঘাতে যাই নাই।
এবং সংঘাতে না যেয়ে আমরা শান্তিপূর্ণভাবে চিউনিপাড়াবাসী, আমাদের এই মুরব্বী বিগত চার চারবারের সাবেক চেয়ারম্যান হাজী নাজিমুল ইসলাম সাহেবের ওখানে পরামর্শ করতে গেলে উনি ঠিক তার তিন দিন পরেই এককভাবে এককভাবে উনি তার বিরুদ্ধে মামলা করে দেন। পরবর্তীতে সেখান থেকে আরও চার দিন পাঁচ দিন পরেও উনি আরেকটা মামলা করে দেন বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। আমরা ইউনিপাড়াবাসী শান্তিপূর্ণভাবে বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থেকে এর একটা সুষ্ঠু সমাধানের আশা করছি।
আমি পেয়েছি।
অন আছে কেন ঝামেলা হয়েছে ওটা অন।
আবার আবার।
আপনাদের মাধ্যমে আমরা চাই, আলহামদুলিল্লাহ দেশবাসীকে জানা দিতে চাই, আলহামদুলিল্লাহ সকলের সহযোগিতায় আমরা সঠিক মতো কারো ক্ষতিগ্রস্ত না হয় মতো প্রতিষ্ঠানের হক জায়গাটা প্রতিষ্ঠানে পেয়ে যাবে। আমরা সবাইকে আহ্বান করবো ইনশাআল্লাহ, প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি।